ও চাপের সাথে গ্যাসের ঘনত্বের সম্পর্ক। তো তাপমাত্রা ও চাপের সাথে তাপমাত্রা চাপের সাথে আয়তনের সম্পর্ক আমরা জানি, তাই না? সূত্রটা কি ছিল? তাপমাত্রা ও চাপের সাথে আয়তনের সম্পর্ক আমরা গতদিন শিখছি, P one V one by T one equal to P two V two by T two, এরকম শিখছেন আমরা। এখন খেয়াল করো, আমরা আবার জানি যে রো মানে হচ্ছে ঘনত্ব, এটা হচ্ছে M by M by V, তাই না? তাহলে ভি ওয়ানের জায়গায় আমরা কি লিখতে পারি? একই পরিমাণ গ্যাস, যেহেতু গ্যাসের ভর কি চেঞ্জ হবে? একই পরিমাণ গ্যাসের কি করতেছি আমরা, তাপমাত্রা বাড়াচ্ছি, আয়তন বাড়তেছে, তারপরে প্রেশার বাড়াচ্ছি, আয়তন কমতেছে, তাহলে পরিমাণ তো সেম, তাহলে ভর কি চেঞ্জ হবে? একই পরিমাণের ভর কি থাকে? কনস্ট্যান্ট। তাহলে আমরা এইখানে এদিকে খেয়াল করো তো, ভি ইকুয়াল টু এটা কি লিখতে পারি কিনা, M by M by rho. So V one equal to M by rho one, R V two equal to কি লিখতে পারি তাহলে? M by rho two. এই মানটা নিয়ে এখানে বসাই দাও, বসাইলে কি আসতেছে দেখো, পি ওয়ান ভি ওয়ানের জায়গায় কি M by rho one T one equal to P two M by rho two T two, এরকম না? বুঝতেছো? দুই পাশ থেকে কি হয়, এম চলে গেলে কি লেখা যায় বলো? P one rho one in rho one T one equal to P two divided by rho two T two. তাহলে এটা হচ্ছে একটা কথা, কি বুঝতেছো? এখন খেয়াল করো, এটাকে যদি আমরা উল্টায় দেই, এভাবেও তো লিখতে পারি যে পিটাকে নিচে নিয়ে আসো, তাহলে এটাকে লেখা যায় rho one T one by P one equal to rho two T two by P two. এরকম যদি আমরা এটা এটা শিখছিলাম যে এরকম সিকোয়েন্টালি কখন লেখা যায়, একাধিক চলকের গুণফল যদি কনস্ট্যান্ট হয়, গুণফল এবং ভাগফল, অতএব সেই শর্ত মতে আমরা এটাকে কি বলতে পারি বলতো? Rho T by P equal to কি? কনস্ট্যান্ট বা ধ্রুবক লিখতে পারি। এখন এই জায়গায় দেখো আমরা এই ঘনত্বের সাথে চাপের সম্পর্ক কি এবং ঘনত্বের সাথে তাপমাত্রার সম্পর্ক কি, এটা যদি লিখতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি না যে তাহলে রো ইকুয়াল টু হচ্ছে K into K into P by T লেখা যায়, বুঝতেছ? এখন আমরা এইভাবে লিখতে পারি, যদি পি ধ্রুবক হয়, পি কি হয়? ধ্রুবক, মানে প্রেশার ধ্রুবক হলে কি হবে বলতো? এখানে উপরের দুইটা ধ্রুবক হয়ে যাচ্ছে, তাহলে rho is proportional to one by T. দেখো প্রেশার ধ্রুবক হলে তাপমাত্রা বাড়লে ঘনত্ব কি হয়? প্রেশার ধ্রুবক মানে প্রেশার বাড়াচ্ছ না কমাচ্ছ না, তাপমাত্রা বাড়াই দিছো, তাহলে গ্যাস কি হয়? প্রসারিত হয়ে যায়, প্রসারিত হয়ে গেলে ঘনত্ব কমে যায়। সেটাই বলতেছে ঘনত্ব তাপমাত্রার ব্যস্তানুপাতিক। বাংলায় এই কথাটা লেখো যে স্থির চাপে গ্যাসের ঘনত্ব তাপমাত্রার ব্যস্তানুপাতিক। এই কথাগুলো কাজে লাগবে কিন্তু পরে। এখান থেকে আবার আমরা এইটাও লিখতে পারি, এখান থেকে আরেকটা সূত্র আসতেছে rho one T one equal to rho two T two, মনে আছে যে পিভি এর মতো, বুঝতেছ? সো এটা আমরা লিখতে পারি এইটার থেকে, কারণ এখানে আমরা লিখতে পারি rho equal to constant into one by T, তাহলে rho into T equal to constant, তাহলে rho one T one equal to rho two T two লেখা যায়। এবং বাংলায় কথাটা লিখবা কি বলতো? স্থির চাপে গ্যাসের ঘনত্ব তাপমাত্রার ব্যস্তানুপাতিক। এরপরে আমরা আবার কি লিখতে পারি, এইখানে দেখো রো ইকুয়াল টু আমাদের কি ছিল কে পি বাই টি, তাই না? যদি যদি কি হয়, যদি টি ধ্রুবক হয়, এবার টি ইকুয়াল টু ধ্রুবক যদি এটা হয়, তাহলে আমরা এখানে কি লিখতে পারি বলো? রো ইকুয়াল টু ধ্রুবক, কারণ কে একটা ধ্রুবক ডিভাইডেড বাই টিও যদি ধ্রুবক হয়ে যায় তাহলে ধ্রুবক ইন্টু পি, তাহলে rho is proportional to P বলা যায়। তাহলে এই জায়গায় বাংলায় কথাটা কি লিখবা বলো তো? এই জায়গা দিয়ে একটা বাংলা লাইন লেখো যে স্থির তাপমাত্রায় ঘনত্ব চাপের সমানুপাতিক। দেখো তাপমাত্রা স্থির, তাপমাত্রা বাড়াচ্ছ না কমাচ্ছ না, যত বেশি চাপ দিবা আয়তন তত কি হয় কমে যায়। তাহলে অল্প জায়গায় বেশি গ্যাস থাকলে, মানে ওই সেম পরিমাণ গ্যাসই অল্প জায়গায় থাকলে ঘনত্ব কি হবে? বেড়ে যাবে, বেড়ে যাবে। অল্প জায়গায় সেম পরিমাণ গ্যাসকে তুমি অল্প জায়গায় রাখলা, তাহলে ঘনত্ব কি হবে? বেড়ে যাবে, তাই না? যেমন বাংলাদেশের কথাই চিন্তা করো, বিশ কোটি মানুষ যে জায়গায় রাখছে, এই বিশ কোটি মানুষই মনে করো রাশিয়ায় আছে, তাহলে ঘনত্ব কি হয়েছে?
রাশিয়ায় কমে গেছে, কারণ ওই জায়গায় কি অনেক জায়গায় ওই সেম পরিমাণ মানুষই থাকতেছে। তাহলে সেম পরিমাণ মানুষকে যদি চেপে তুমি একটা ছোট জায়গায় রাখো তাহলে ঘনত্ব, বুঝতেছো তো? তাহলে এটা আমরা কি শিখলাম? তাপমাত্রা, চাপের সাথে গ্যাসের ঘনত্বের সম্পর্ক। তিনটা যদি পরিবর্তনশীল হয় তাহলে সম্পর্কটা এরকম, আর যদি যে কোনো একটা ধ্রুবক হয়, চাপ যদি ধ্রুবক হয় তখন তাপমাত্রার ব্যস্তানুপাতিক ঘনত্ব, তাপমাত্রা যদি ধ্রুবক হয় তাহলে চাপের সমানুপাতিক হচ্ছে ঘনত্ব। বুঝতেছো? এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে গ্যাসের অণুর মৌলিক স্বীকার্য। এটাকে বলা হয় গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য। গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য শিখবো এখন। এবার দেখো গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য, তোমাদের বইতে এটাকে লিখছে গ্যাসের অণুর মৌলিক স্বীকার্য। যাই বলো সেটা কি, গ্যাসের অণুগুলো সম্পর্কে যেই স্বীকার্যগুলো আমরা সত্য বলে ধরে নিই সেই সেটা কি কি? প্রথম কথা হচ্ছে সকল গ্যাস অসংখ্য ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। কি দ্বারা গঠিত? এই ক্ষুদ্র কণাগুলোকে কি বলা হয়? গ্যাসের অণু। একই গ্যাসের অণু সবগুলো একই রকম, কিন্তু ভিন্ন গ্যাসের অণু থেকে তারা আলাদা। তার মানে অক্সিজেনের সবগুলো দেখতে একই রকম, হাইড্রোজেনেরগুলো সব একই রকম, কিন্তু অক্সিজেনেরগুলো হাইড্রোজেনের থেকে কি হবে? আলাদা হবে। কথা কি বুঝছো? প্রথম স্বীকার্য হচ্ছে এইটা, মানে সবগুলা দেখতে মানে চায়নাদের মতো সবগুলো একই রকম চেহারা। হ্যাঁ হুম আচ্ছা
আসলে স্যার এটা খুব সাফার করি আমি। আল্লাহ।
আচ্ছা এরপরে দেখো গ্যাসের অণুর আকার অণুগুলোর মধ্যবর্তী দূরত্বের তুলনায় অনেক ছোট। দেখো সহজ কথা যে গ্যাসের অণুর যে আকারটা, অণুর আকার অনেক ছোট, কিন্তু গ্যাসের অণুগুলো থাকে কি অনেক দূরে দূরে। কথা কি বুঝতেছো? তাহলে গ্যাসের অণুর আকার তাদের মধ্যবর্তী দূরত্বের তুলনায় অনেক ছোট। ইংলিশ বইতে এভাবে লেখা আছে, এটা the size of the molecule is infinitesimally small. মানে খেয়াল করছো, ইনফিনিটিসিমালি স্মল এই কথাটা বলা আছে যে অত্যাধিক ছোট। কি থেকে? তার মধ্যবর্তী দূরত্ব থেকে।
ডাবল ডাবল লেস দেন চিহ্ন দেয় না এই জন্য।
অণু হুম হ্যাঁ হ্যাঁ ওরকম ব্যাপারটা। তো মধ্যবর্তী দূরত্বের তুলনায় অনেক ছোট বিধায়ী দেখো আমরা এর ভিতর দিয়ে কি করতে পারতেছি, দেখতে পাচ্ছি। কি হচ্ছে এখানে কিন্তু গ্যাসের অণু আছে, কিন্তু আমি তোমাকে বা তুমি আমাকে দেখতে পাচ্ছ, কারণ কি এই গ্যাসের অণুগুলো অনেক দূরে দূরে আছে, এর মাঝখান দিয়ে আলো পাস করতেছে। কথা কি বুঝতেছো? কিন্তু যখন মনে করো যে ঠান্ডা বেশি পড়ে যায় তখন ডেন্স হয়ে গেলে একটু দেখবা যে বেশি দূরে দেখা যায় না, তাই না? এর কারণ হচ্ছে তখন ডেন্স মানে ঘনত্ব বেড়ে যায়, তার মানে গ্যাসের অণুগুলো তখন কাছাকাছি চলে আসে, তুলনামূলক কাছে চলে আসলে তখন ওটা ঘোলা হয়ে যায়। আচ্ছা, এরপরে গ্যাসের অণুগুলো কঠিন স্থিতিস্থাপক, মানে সম্পূর্ণ স্থিতিস্থাপক গোলক।
তার মানে গ্যাসের অণুগুলো কেমন দেখতে, কেমন ইমাজিন করলে কি ছোট ছোট বল, ছোট ছোট বল, এবং সেগুলো কীরকম বল? স্থিতিস্থাপক বল। এবং এর জন্য তাদের সম্পূর্ণ শক্তিটাই গতিশক্তি। স্থিতিস্থাপকতার সাথে গতিশক্তির সম্পর্ক আমি এর আগেও একবার বলছি যে দেখো একটা রাবারের বল দেখো ড্রপ করলে কি হয়, ও আবার জাম্প করে উঠে আসে, কিন্তু আটা দিয়ে তৈরি একটা বল যদি ফেলো তাহলে, বা কাদা দিয়ে তৈরি একটা বল ফেলো, ওটা কিন্তু আর উঠে আসে না। তার মানে স্থিতিস্থাপক যে বল বা স্থিতিস্থাপক গোলকগুলোর সংঘর্ষ যদি স্থিতিস্থাপক হয় তখন তার সম্পূর্ণ শক্তিটাই কি থাকে? গতিশক্তি। গতিশক্তি, তার মানে সে সবসময় লাফালাফি করতে থাকে। কথা কি বুঝছো? সহজ বাংলায় বললে তার মানে গ্যাসের অণুগুলো সবসময় জাম্প করতে থাকে, কখনোই স্থির হয়ে বসে না। আচ্ছা, এরপরে বলতেছে কি, তার মানে গ্যাসের অণুর শক্তি বলতে আমরা কি বুঝবো? গতিশক্তি। গ্যাসের অণুর শক্তি মানেই গতিশক্তি, ওর মধ্যে কোনো স্থিতিশক্তি নাই বলে ধরে নেওয়া হয় আদর্শ গ্যাসের। এরপরে বলতেছে গ্যাসের অণুগুলো এলোমেলো ছোটাছুটি করে, র্যান্ডম। কথাটা কি? র্যান্ডমলি ছোটাছুটি করে। এরা নিজেদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, ধাক্কা খায়, নিজেদের সাথে ধাক্কা তো খাই খায়, যেই পাত্রে তাকে রাখা হয় পাত্রের দেয়ালে সে ধাক্কা দেয়। তার মানে গ্যাসের অণুগুলো এলোমেলো ছোটাছুটি করে, তারা র্যান্ডমলি সংঘর্ষে লিপ্ত হয় এবং শেষমেশ কী করে, যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের দেয়ালেও ধাক্কা খায়। কথা কি বুঝতেছো? এরপরে হচ্ছে কি, এরপরের কথা হচ্ছে যে সংঘর্ষের সংঘর্ষটা যে সময় যাবত হয় সেটা তার মানে খুবই নগণ্য সময়ের জন্য সংঘর্ষটা হয়, এটা হচ্ছে তারপরের কথা। এরপর হচ্ছে সংঘর্ষটা সম্পূর্ণ স্থিতিস্থাপক। সংঘর্ষ কি? স্থিতিস্থাপক। এবং পরপর এই যে দুইটা সংঘর্ষ, দেখো একটা সংঘর্ষ খেয়ে আরেকটা সংঘর্ষের মাঝখানে যে দূরত্বটা, এই দূরত্বটাকে মুক্ত পথ বলা হয়। এবং এই মুক্ত পথ তাদের আকারের তুলনায় অনেক বড়। মুক্ত পথটা তাদের আকারের তুলনায় বড়। কথা কি বুঝতেছ? এই কয়টাই হচ্ছে গ্যাসের অণুর স্বীকার্য বা গ্যাসের অণুর গতি, মানে গ্যাসের গতিতত্ত্বের মৌলিক স্বীকার্য বলা হয় এই কয়টাকে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমরা মিস করে গেছি, সেটা হচ্ছে গ্যাসের অণুর এই গতি, এই যে এই ছোটাছুটিটা নিউটনের গতিসূত্র মেনে চলে। কি কি মেনে চলে? নিউটনের গতিসূত্র মেনে চলে। মানে মানে গ্যাসের অণুগুলা নিউটনকে খুব শ্রদ্ধা করে। এই এটা আমরা পরবর্তীতে কাজে লাগবে দেখবা। এরপরে আমরা যেই জিনিসগুলো শিখব তার বেশিরভাগ জিনিসই এই বেসিসের উপরে নির্ভর করে। খেয়াল করো, এরপরে আমাদের যে কনসেপ্ট আছে সেটা হচ্ছে গ্যাসের বেগ। বেগ কত প্রকার দেখো, গড় বেগ, গড় বর্গ বেগ, মূল গড় বর্গ বেগ। কথা কি বুঝতেছো? হ্যাঁ, বেগ, বেগ কি? গ্যাসের গ্যাসের অণুর যে বেগ সেটা তো গ্যাসের অণুর বেগ বলতেছি, কিন্তু গ্যাসের তো বিলিয়নস অফ অণু এখানে আছে। এই রুমটাকেই যদি গ্যাসের একটা পাত্র ধরো তাহলে এখানে বিলিয়নস অফ অণু থাকতে পারে। তো এই বিলিয়নস অফ অণুগুলার সবার বেগ তো সেম না, সবার বেগ কি সেম? তাহলে এদের কি দরকার হয়? গড় বেগ দরকার হয়। মানে যখন একাধিক বস্তুর ভিন্ন ভিন্ন মান থাকে তখন আমরা ওখান থেকে একটা মান নিতে হলে কি মানটা নেই?
তোমাকে যদি তোমার স্যারকে যায়, তোমার ক্লাস টিচারকে জিজ্ঞেস করা হলো এই ক্লাসের স্টুডেন্টদের রেজাল্ট কেমন, তাহলে কি সে সবচেয়ে ভালো ছাত্রের রেজাল্ট বলবে বা সবচেয়ে খারাপ ছাত্রের রেজাল্ট বলবে? বলবে না। গড় এভারেজ কি রেজাল্ট সেটাই হচ্ছে তোমাদের ক্লাসের রেজাল্ট। কথা কি বুঝতেছো? ব্যাপারটা এরকম। তো গ্যাসের অণুর গড় বেগ বের করা হয় তখন। গড় বেগ কি? সি বার, বার দিয়ে কি বোঝায়? গ্যাসের অণুর বেগকে সি দিয়ে প্রকাশ করা হয়। সি বার মানে গড় বেগ। তাহলে কি প্রত্যেকটা অণুর বেগ C one C two plus C three, এইভাবে এন সংখ্যক অণুর বেগকে আমরা যোগ করব, ডিভাইডেড বাই এন দিয়ে ভাগ করব। কথা কি বুঝতেছো? এন সংখ্যক অণুর বেগকে যোগ করে এন দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা কি? গড় বেগ। তাহলে এটাই ভালো ছিল, গড় বেগ আমরা বুঝতেছি। কিন্তু সমস্যাটা বাধায় গ্যাসের অণুর বেগের একটা চরিত্র আছে খুব মানে ক্রিটিক্যাল। সেটা কি? গ্যাসের অণুর যে যে বেগ, হ্যাঁ, বোল্টজম্যান নামক একজন বিজ্ঞানী, তোমাদের এখানে একটা কনস্ট্যান্টের নামই আছে বোল্টজম্যান ধ্রুবক। এই বোল্টজম্যান এবং আরও কয়েকজন বিজ্ঞানী রিসার্চের মাধ্যমে দেখাইছে যে যদি তুমি বেগকে বন্টিত বন্টন করো, দেখা যাবে যে অর্ধেক অণু যেদিকে দৌড়াচ্ছে বাকি অর্ধেক অন্যদিকে দৌড়াচ্ছে। কথা কি বুঝছো? তাহলে সমস্যাটা কি তৈরি হয়েছে বলো তো? বেগ কি রাশি? ভেক্টর রাশি। তাহলে তুমি C one C two C N সবগুলো যখন যোগ করবা, তাহলে একদিকের বেগকে যদি পজিটিভ ধরো, বিপরীত দিকেরটাকে তোমার কি ধরতে হবে? কারণ ভেক্টর রাশি মাইনাস হবে। তাহলে তুমি বেশিরভাগ ক্ষেত্রে এন রেজাল্ট কত পাবা? জিরো আসবে। জিরো না আসুক, একেবারে accurately fifty percent fifty percent না হোক, ফর্টি পার্সেন্ট এদিকে সিক্সটি পার্সেন্ট এদিকে, তাহলেও যোগ বিয়োগ করলে তুমি কি রেজাল্টটা সঠিক পাবা? বুঝো নাই? যোগ বিয়োগ করে তোমাকে ভুল রেজাল্ট দিবে। বেগের মানের কি পাবা তুমি? তুমি দেখতেছো যে বেগ অনেক অল্প, কিন্তু ভিতরে যায় দেখতেছো না অনেক জোরে ওই জায়গায় অণুগুলো দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু তুমি রেজাল্টে ভুল পাচ্ছ কেন? কারণ অর্ধেক একদিকে বাকি অর্ধেক অন্যদিকে, বা সিক্সটি পার্সেন্ট একদিকে বাকি ফর্টি পার্সেন্ট আরেকদিকে। তখন কি হচ্ছে, ওই ফর্টি পার্সেন্টের বেগ ওই সিক্সটি পার্সেন্টের বেগ থেকে বিয়োগ হয়ে যাচ্ছে। বুঝতেছো তো? তাহলে তখন চিন্তা করা হয়েছে কি, আচ্ছা তাহলে আমরা কি করব, আমরা এইগুলাকে বর্গ করে দেব। বর্গ করলে কি হয়? বর্গ করলে নেগেটিভও পজিটিভ, পজিটিভও পজিটিভ, তার মানে ওই যে বিয়োগ হওয়ার ঝামেলা থেকে আমরা বেঁচে যাচ্ছি। কথা কি বুঝছো? দিক যেদিকে হোক বর্গ করে দাও, তাহলে C one square plus C two square plus C three square plus dot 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 C N square যদি করে এন দিয়ে ভাগ করো, এইটা যেটা পাইলা সেটা কি আসলে বর্গ, গড় বর্গ বেগ। মানে কি কার বর্গ? গড়ের মান তো না, এটা এটা অরিজিনাল গড় আসলে, এটা বর্গের গড়। এটা কি বর্গের গড়, এই জন্য এটাকে এটাকে বলা হচ্ছে গড় বেগ। এটা কি গড় বেগ, এইটা কি গড় বর্গ বেগ। কথা কি বুঝতেছো? বাট আমার দরকার ছিল কি গড় মান। আমি তো মানে বর্গের গড় চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম কিসের মান?
গড় মান। তাহলে ওইখানে ফেরত যাইতে হলে আমাকে কি করতে হবে? এটাকে আবার রুট করতে হবে। তাহলে মূল গড় বর্গ বেগ, তাহলে কি হবে? আমি এই যে যেটা পাইছি এইটাকেই এখন কি করব, এটা তো এইটাকেই যদি রুট করি তাহলে কি চলে আসবে? আমি আবার সেই সিতেই ফেরত যাচ্ছি। তো এইটাকে সংক্ষেপে সি আর এম এস বলে। তার মানে এই যে বর্গের যে গড় ছিল তাকে রুট করে দেওয়া হয়েছে, এই জন্য রুট মিন স্কোয়ার। রুট মানে এই বর্গমূল, মিন মানে গড়, স্কোয়ার মানে বর্গ, তাহলে বর্গমূল গড় বর্গবেগ। বুঝতেছো? টাং টুইস্টার কথাবার্তা। এবার দেখো এইখানে তাহলে কি করতে হবে, এইটাকে তোমার রুট করে দিতে হবে। তাহলে C one square plus C two square plus dot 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 C N square divided by N. ব্যাপারটা খেয়াল করো, সেই তাহলে ফাইনালি এই গড় বেগের মতোই একটা মান পাচ্ছি, কিন্তু এইটা কেন করা হইলো বুঝছো তো? কারণ ওই যে মাইনাস যেন ঝামেলা না করে। তো কোনো কোনো বইতে তোমরা পাবা, দেখবা আমি আমাকে যখন প্রথম স্যার এটা শিখেছিল আমি বলছিলাম স্যার এত ঝামেলা এই দুই ধাপের দরকার ছিল কি, এর সবগুলোর মডুলাস করে দিতাম, তাহলে তো কেচাল গেছিল চইলা, তাই না? তাইলে আমার আমার যদি দায়িত্ব দিত তাহলে আমি এইটা বলতাম যে এইগুলার এত দরকার নেই, এই দুই ধাপের দরকার নেই, আমরা প্রত্যেকটারই কি করব, C one modulus C two modulus plus এইরকম সি এন সবগুলোর মডুলাসকে যোগ করে এন দিয়ে ভাগ করব, তাহলে আর ভালো হইলো না। হুম, তো এই এইটাও কোনো কোনো বইতে আছে, কিন্তু তোমাদের বইতে যেহেতু এই তিনটা আছে, গড় বেগ, তারপরে গড় বর্গ বেগ, মূল গড় বর্গ বেগ, এই তিনটার মধ্যে তাহলে সবচেয়ে মানে সর্বাধিক গ্রহণযোগ্য, এখানে একটা কথা আছে কি, সর্বাধিক সম্ভাব্য বেগ কোনটা? তাহলে এইটা ভুল দিচ্ছিল, কারণ নেগেটিভগুলো বিয়োগ হয়ে বেগের অরিজিনাল মান দিচ্ছিল না। এখানে বর্গ করছিলাম, তাহলে গড় মান আসতেছিল না, গড়ের বর্গ পাচ্ছিলাম। এইবার সি আর এম এসটাই সর্ব সর্বাধিক গ্রহণযোগ্য বেগ। কথা কি বুঝছো? এই তিনটার সংজ্ঞা পড়বা। সংজ্ঞা কি? বেগ, গ্যাসের অণুর বেগগুলোর গড় মানকে গড় বেগ বলে, গ্যাসের অণুর বেগগুলোর বর্গের গড় মানকে গড় বর্গ বেগ বলে, গ্যাসের অণুর বেগগুলোর বর্গের গড়কে বর্গমূল করলে যে বেগ পাওয়া যায় সেটাকে মূল গড় বর্গ বেগ বলে। নিজের ভাষায় লিখবা, পারবা না?
স্যার, এখানে হচ্ছে গিয়ে আপনি যে বললেন <clears throat> লাস্টে মডুলাসটার কথা, স্যার যখন কোয়েশ্চেন আসে এখানে তখন জাস্ট বলে যে মানে বেগ চার মিটার পার সেকেন্ড, পাঁচ মিটার পার সেকেন্ড, ছয় মিটার পার সেকেন্ড এরকম, তখন হ্যাঁ স্যার, আর
হুম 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 ওইটা সি আর এম এস দেওয়া থাকে, সি আর এম এস। ওইখানে যখন একটা একটা মান দেওয়া থাকবে, তোমার তোমার খেয়াল করো, আমি আগেই বলছি যে যখন একাধিক কোয়ান্টিটির আলাদা আলাদা মান থাকে তখন যদি একটা মান বলা হয় তাহলে ওটা আসলে কোন মান?
গড় মান আগেই বলে নিলাম না, তাহলে ওইটা আসলে কি মানটা? C R M S. এরপর থেকে আমি যখন সি লিখবো দেখবা বলাই থাকবে যে ওইটা আসলে কি, সি আর এম এস।